নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। তার সাথে সাথে কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়ে দর্শক বন্ধু, আপনার করতলে অর্থাৎ হস্তরেখায় বা রাশি চক্রে নটা গ্রহ আছে, নটা গ্রহের অবস্থান আছে। যদি আপনার রাশির চক্রে আপনার দশা, অন্তর্দশায় এবং করতলে যে কোনো একটা জায়গায় দুটো থেকে তিনটে গ্রহ যদি অশুভ হয়ে থাকে, নিচস্থ হয়ে থাকে, পাপগ্রহ যুক্ত হয়ে থাকে, পাপগ্রহ দৃষ্ট হয়ে থাকে, তাহলে কি হবে? আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই কাঙ্ক্ষিত লক্ষ্য থেকে আপনি দিকভ্রষ্ট হয়ে যাবেন, পথভ্রষ্ট হয়ে যাবেন। অর্থাৎ আপনার যে অর্থ আসার যে রাস্তাটা, এই অর্থ আসার রাস্তা যখন সব দিক থেকে বন্ধ হয়ে যাবে, তখন আপনি করবেন একটি উপায়, যে উপায় প্রয়োগ করবার পর শুধুমাত্র চারটে দিক নয়, নয়ে নবগ্রহ, দশে দিক, দশটা দিক থেকেই আপনার যে অর্থ আসার রাস্তা সঙ্গে সঙ্গে খুলে যাবে। আপনি হয়ে উঠবেন একজন অর্থবান ব্যক্তি। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ঠিক আছে দর্শক বন্ধু, যখন আপনার জীবনের অর্থ আসার সব রাস্তা বন্ধ হয়ে গেছে, আপনি যাই করতে যাচ্ছেন কেন, সেই কাজটা করতে গেলে আপনাকে অবশ্যই ক্যাপিটাল অর্থাৎ মূলধন অর্থাৎ টাকা ইনভেস্টমেন্ট করতে হয়। যে ক্ষেত্রেই আপনি টাকা ইনভেস্ট করে যা কিছু করতে যাচ্ছেন, আপনি কোনোভাবেই অর্থ উপার্জন করতে পারছেন না।
আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে তার জন্য শাস্ত্রে আমাদের এমন কিছু কিছু উপায় আছে, এমন কিছু কিছু টোটকা আছে, যে উপায় যে টোটকা প্রয়োগ করলে আপনার অর্থ আসার যে রাস্তাটা বন্ধ হয়ে গেছিল, সেই অর্থ আসার রাস্তাটা খুব সহজেই স্মুথলি খুলে যাবে। বাট সঠিক উপায়টা জানতে হবে। আমি কি বললাম দর্শক বন্ধু, যে নয়ে নবগ্রহ দশে দিক, একে চন্দ্র দুয়ে পক্ষ, ছোটবেলায় আমরা পড়েছি। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারটে দিক না, তার সাথে সাথে অগ্নিকোণ, বায়ুকোণ, নৈঋত কোণ, ঈশান কোণ, অর্থাৎ দশটা দিক। এই দশ দিক দিয়ে আপনি এত পরিমাণে এত পরিমাণে অর্থ আসতে থাকবে যে আপনি হয়ে উঠবেন একজন মানি ম্যাগনেট। আমরা যদি দেখি আম্বানি, আমরা যদি দেখি টাটা, আমরা যদি দেখি বিড়লা, আমরা যদি দেখি গোয়েঙ্কা, আদানি, এই সমস্ত ব্যক্তিরা আজকে কি এমনি এমনি মানি ম্যাগনেট হয়ে উঠেছে? একদমই না। নিশ্চয়ই কোনো কারণ আছে। আপনি যদি চেষ্টা করেন আপনিও হয়ে উঠতে পারবেন এইরকমই একজন সফল ব্যক্তি। কি করতে হবে না, প্রথমেই বলি যে এই যে বলে গেলাম যে বুধ বৃহস্পতি শুক্র, বুধ বৃহস্পতি এবং শুক্র। বৃহস্পতি হচ্ছে অর্থের কারক গ্রহ, বৃহস্পতি আপনাকে সঠিক পথে পরিচালনা করে, বৃহস্পতি দেয় বিদ্যা। বুধ যেমন বিদ্যার কারক গ্রহ, তেমনি বৃহস্পতি হচ্ছে বিদ্যার কারক গ্রহ। শুক্র, শুক্র আপনাকে অর্থ দিচ্ছে, শুক্র দিচ্ছে সুখ, শুক্র দিচ্ছে সমৃদ্ধি, শুক্র দিচ্ছে আপনাকে সৌন্দর্য, ভোগ বিলাসিতা। সুতরাং শুক্রকে এখানে স্ট্রং করতে হবে। তার সাথে সাথে বুধ কি না, বুধের কাজ হচ্ছে যে আপনি কোনোভাবেই সুযোগ পাচ্ছেন না অর্থ ইনকাম করার। বুধ যদি শক্তিশালী বা স্ট্রং হয়ে না থাকে, আপনি সেই সুযোগটাকে পেলেও সেই সুযোগটাকে কিন্তু আপনি তার ফায়দা তুলতে পারছেন না। এছাড়াও বুধ থেকে যে আমাদের বলেছি বুদ্ধির কথা, বুধ থেকে সঠিক পথে চলা, প্ল্যানিং করা এবং কথাবার্তা বলা। আপনি যে অর্থ ইনকাম করবেন, আপনাকে তো সঠিকভাবে কথা বলতে হবে। এই কথা বলার যে কায়দা, কথা বলার যে কৌশল, টেকনিক, যে কি বললে কি মানুষ কনভিন্সড হবে, সেটা একমাত্র দিয়ে থাকে বুধ।
আজকের টোটকার মাধ্যমে আপনার বুধ, বৃহস্পতি এবং শুক্র তিনটে গ্রহই স্ট্রং হবে। কি করতে হবে? প্রথমত বলি যে বুধবার দিন অথবা শুক্রবার দিন, দুদিনের মধ্যে যে কোনো একদিন এই ক্রিয়াটা করবেন। তার জন্য আপনাকে তিনটে জিনিস সংগ্রহ করে রাখতে হবে। একটা হচ্ছে কাঁচের গ্লাস, গ্লাসটা কাঁচেরই হতে হবে, কাঁচের গ্লাস, তার সঙ্গে সঙ্গে যে কোনো চাল, আতপ চাল হোক, সিদ্ধ চাল হোক, গোবিন্দভোগ চাল হোক, বাসমতি চাল হোক, যে কোনো চাল, আর তার সাথে সাথে সবুজ রঙের কাঁচা মৌরি। কাঁচা মৌরি হচ্ছে বুধের কারক গ্রহ। তার সাথে সাথে একটা মন্ত্র বলবো, যে মন্ত্রটা মা লক্ষ্মীর অন্তত প্রিয় মন্ত্র, অত্যন্ত প্রিয়, যে মন্ত্র উচ্চারণ করা মাত্রই মিরাক্কেল ঘটনা ঘটবে আপনার জীবনে। সেই মন্ত্র হচ্ছে মা লক্ষ্মীর প্রিয় মন্ত্র, অর্থাৎ লক্ষ্মী মানেই বৃহস্পতি। তার সাথে সাথে শুক্র, চাল, চালের কারক গ্রহ হচ্ছে শুক্র। কি করবেন? বুধবার দিন অথবা শুক্রবার দিন, এটা সকালবেলাও করতে পারেন, আবার সন্ধ্যাবেলাতেও করতে পারেন। যখনই করবেন শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসবেন, একটা কাঁচের গ্লাস নিয়ে রাখবেন, একটা পাত্রে চাল নিয়ে রাখবেন, একটা পাত্রে সবুজ রঙের কাঁচা মৌরি নিয়ে রাখবেন। গ্লাসটাকে বাম হাতে ধরবেন, বাম হাতে ধরে তার মধ্যে পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, যেই এই ক্রিয়াটা করবেন তার ডান হাতের এক মুঠি চাল নেবেন, নিয়ে গ্লাসের মধ্যে দিয়ে দেবেন। তারপরে নিজের ডান হাতের এক মুঠি মৌরি এরকম মুঠো করবেন, এক মুঠোতে যতটা মৌরি ধরবে ওই চালের উপর মৌরিটাকে দিয়ে দিন। তাহলে গ্লাসের মধ্যে এক মুঠি চাল দিলেন, এক মুঠি মৌরি দিলেন। দেওয়ার পর নিজের ডান হাতের মধ্যে, এই ক্রিয়াটা কিন্তু আপনি যে কোনো জায়গায় বসে করতে পারবেন, ঠাকুরের স্থানে করতে পারবেন, ঠাকুর ঘরে করতে পারবেন, মন্দিরে করতে পারবেন, আপনার বাড়ির যে কোনো শুদ্ধ জায়গায় আপনি বসে করতে পারবেন, আসন বিছিয়ে করবেন। এবং মহিলাদের উদ্দেশ্যে বলা, যখন এই ক্রিয়াটা করবেন অবশ্যই মাথায় ঘোমটা দিয়ে করবেন। ডান হাতের গ্লাস নিলেন, কাঁচের গ্লাসটাকে মৌরি এবং চাল ভরা আছে সেই অবস্থায় ডান হাতে কাঁচের গ্লাসটাকে ধরে একটু পরে মন্ত্র দেখাবে একটা স্ক্রিনে, যে মন্ত্রটাকে আপনাকে একান্ন বার জপ করতে হবে। একান্ন বার জপ করা হয়ে গেলে ওই কাঁচের গ্লাসটার মধ্যে যে মৌরি এবং চাল আছে সেই কাঁচের গ্লাসটাকে আপনি ছাড়া অন্য কোনো ব্যক্তি ছুঁতে পারবে না এমন কোনো জায়গায় রেখে দেবেন। কদিন রাখবেন না, যদি আপনি বুধবারে করে থাকেন, বুধবার দিন করলেন ক্রিয়াটা, করে যে কোনো জায়গায় রেখে দিলেন, পরের বুধবার দিনকে সূর্যাস্তের আগে যে কোনো সময়ে ওই গ্লাসটাকে নিয়ে গিয়ে অশ্বত্থ গাছ অথবা বট গাছ অথবা পাকুড় গাছ অথবা নিম গাছ অথবা আম গাছ, এই কটা গাছের মধ্যে যে কোনো একটা গাছের গোড়ায় কাঁচের গ্লাস থেকে ওই মৌরি আর চাল যেটা দেওয়া আছে সেটাকে গাছের গোড়ায় আস্তেই করে ঢেলে দিয়ে চলে আসবেন। আবারও এখানটা একটু রিপিট করছি, ধরে নিলাম আপনি বুধবার করলেন, তাহলে বুধবার করার পর পরের বুধবার দিনকে সূর্যাস্তের আগে যে কোনো সময়ে গাছের গোড়ায় ঢেলে দিয়ে আসবেন, যে কোনো একটা গাছের গোড়ায়। আর যদি শুক্রবার করে থাকেন তাহলে পরের শুক্রবার দিন সূর্যাস্তের আগে যে গাছগুলোর কথা বললাম যে কোনো একটা গাছের গোড়ায় চাল এবং মৌরিগুলো ঢেলে নিয়ে গ্লাসটাকে হাতে করে নিয়ে আপনি বাড়ি চলে আসবেন এবং পেছন ফিরে তাকাবেন না। আপনার বুধ, বৃহস্পতি, শুক্র এই তিনটে গ্রহকে যদি আপনি স্ট্রং করতে পারেন, আবারও বলছি চারটে দিক নয়, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ছাড়াও ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, ঊর্ধ্ব অধ যে দশটা দিক আছে, এই দশ দিক দিয়েই কোথায় দিয়ে কোথায় থেকে কোনো না কোনো শক্তি আপনাকে অর্থ দিয়ে করে তুলবে অর্থবান ব্যক্তি। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওং শ্রীং নম, ওং শ্রীং নম, ওং শ্রীং নম। এই মন্ত্রটা একান্ন বার অবশ্যই আপনি কাঁচের গ্লাসটাকে ডান হাতে রেখে জপ করবেন এবং গ্লাসটাকে যে কোথাও রাখতে বলেছি মুখ কিন্তু চাপা দেবেন না, খোলা অবস্থাতেই গ্লাসটাকে কোনো জায়গায় রেখে দেবেন যাতে আপনি ছাড়া অন্য কেউ গ্লাসটাকে স্পর্শ করতে না পারে। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে আমাকে মেসেজ করবেন, অবশ্যই বলে থাকি পেড কনসালটেন্ট। আর এছাড়াও ফেসবুক এবং ইনস্টাতে Jyotish Guru Dronacharya and at the rate Jyotish Guru Dronacharya এই নামে সার্চ করে ফলো করুন, মেসেজ করুন, ধৈর্য ধরুন, আস্তে আস্তে উত্তর দেব। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।